কি গাড়ি চালানো যায় বাড়া কোম্পানি বারবার করছি একটা বড় গাড়ি দাও, বড় গাড়ি দাও, এবার আসে একটুখানি এই দিয়েছে, বাইসাইকেল শিখেও আসতে যায়, কাদা নদী পুঁতে গেছে এদিকে। কি করবো শালা জোব্বা শালা যেত দোষ, বারে বারে কিস্তি নিতে হয়, একদিন দেবে না দুই দিন দেবে না, কি করবো? এই বালি করে ঠেলে নিয়ে যাবো আজকে, গাড়ি চালাবো না। এই বাড়াটা কি নড়ানো যায় কাদার মধ্যে, বাড়া সাথে চাইলাম তো ওই করতে যাতে, এবার এই করতে আসতে এলো হয় নাকি কোম্পানির কাজ কি ছাপানো যায়। আমানি এই আমার মোটর সাইকেলটা একটু ঠেলা দিতে তিনি উঠতেস না।
দাঁড়া দাঁড়া আসতেছি, তোমার তো মুটেও শান্তি নেই। ও ভাই, তুমি মনি কার করলে? এনে তো কোনো মনি দেখতিস না।
কে তোমারই তো গেলাম, তুমি ছাড়া তো না কেউ দেখতিস নে।
হ্যাঁ গো বাপু, তোমার আমার কোন অ্যাঙ্গেল থেকে দেখে মনি মনে হয়? হ্যাঁ, আমার তোমার মতো তিন চারটে ছেলে মিলে আছে।
তাহলে ভাই আপনার কয় সালে জন্ম হইল?
দুই হাজার নিরানব্বই সালে হইলাম, বোঝনি বাপু?
না আমি তো বুঝি নে, ফিডার খায় কেবলটাও খেয়ে আসলাম।
আপনি কি আমার সাথে ফেজলামি ঠাকাচ্ছেন? হ্যাঁ, ফেজলামি ঠাকাচ্ছেন। ঢেকা দিতে ডেকেছেন, দিদি গলি দেন, আমি দিচ্ছি। হ্যাঁ, আমি বাড়ি চলে যাবো করে, কাজ আছে আমার।
ও ও ভাই দেন না দেন না, আমার ভুল হয়েছে, ক্ষমা করে দিন প্লিজ।
হ্যাঁ,
খেলা দিন, খেলা দিন।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এমনই যাও তাহলে বাড়ি যাও।
শালা আমার মনে করলি তো ঠেলা দিয়ে আমার ভুলে গেছে, তুই এবার এদিকে আসবি না?
এনে দাঁড়াই, এটাই তো জোব্বারের বাড়ি নাকি? প্রথম আসলাম কিস্তি নিতি নে। জুব্বার ভাই বাড়ি আসো গো? ও জুব্বার ভাই,
নে খা খা নে। হ্যাঁ, আমার দায়িত্ব মনে হচ্ছে পুলিশ টুলিশ নাকি?
ও জুব্বার ভাই,
কালকে তো বউ ধরে মারিলাম, বউ তো বাপের বাড়ি চলে গেছে, ও যাইয়ে কি আবার কেস টেস করে দিল নাকি? দৌড় মারে আগে পাইছে বাপের না।
দুর্বল লাগা জুব্বার ভাই, ও জুব্বার ভাই, এই দাঁড়া দাঁড়া দাঁড়াও, ও জুব্বার ভাই, এই দাঁড়া দাঁড়াও, আরে দৌড় মারে কে?
স্যার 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 আমার ভুল হয়ে গেছে স্যার, আমি আর আমার বৌদ্ধরে কোনোদিন মারবো না স্যার, আমার ভুল হয়ে গেছে স্যার, আমার ভুল হয়ে গেছে স্যার।
এই তোর কোকর গলাম, তুই বোধ ধরে মারিস? এই তুই দুই দিন কোনে থাকিস? তুই কিস্তি মিস্তি দিস না কে? আমি কিস্তি আলা, আমি কিস্তি নিতে আসলাম।
বিশ্বাস করবো কারে আমি, বিশ্বাস করবো কারে?
হ্যাঁ কিস্তি আলা নাকি?
আমি আশা সমিতির ম্যানেজার, তুমি যে কিস্তি দিলে না, সে কিস্তির প্রথম কিস্তি নিতে আসলাম।
ও ভাই আমি তো সমিতিতে এক টাকাও তুলিনি, আর আমার বাড়ি কিস্তি নিতে আসলেন, আর আপনি কার বাড়ি আছেন কোন তিনি?
কে জুব্বারের বাড়ি? কে আপনি জুব্বার না?
হুর মিয়া, আমি কি দোব্বার নাই, আমি তো গফফার।
ও তাহলে আপনি জুব্বার না, তাহলে আমি জুব্বারকে ডাক দিলাম, তাহলে আপনি দৌড় মারলেন কে?
খালি ভাই শোনেন কি হয়েছে, ওই আমি কালকে আমার বোধ ধরে মাইরে বাপের বাড়ি পাঠাই দিলাম, বাপের বাড়িতে আমার নামে মামলা করেছে, আর আপনি যে গেট আপ গুটপে আইয়াছেন ও আপনাদেরকে পুলিশই মনে হয়েছে, তাই তো আমি দৌড় মারি দি ভোগ করি।
ও তাই এই ঘটনা। তাহলে ভাই জুব্বারের বাড়ি কোন রে?
ভাই জব্বারে বাড়ি হলো এমনিতে যাবেন, যে বামে যাবেন, বামে ডানি যাবেন, ডানিতে বামে বড় ফ্ল্যাট বাড়ি ওইটে।
আমি পারি না আর পারি না, আমি কেন
ও ভাই আমার কি পোয়া চিনালেন না মাঠ ঘাট চিনালেন? আমি তো বুঝলাম না কিছু, আমার মেমোরিতে তো ধরল না।
না ভাই ও ওর বাড়ি হলেই যার কই সেই চেনে না, অন্য বাড়ি চললে। এমনিতে বামে যাবেন, বামে ডানি যাবেন, ডানি দিয়ে ওই বামের হাতে যে বড় ফ্ল্যাট বাড়ি ওইটাই ওর বাড়ি।
ও বুঝতে পারছি ভাই, আপনি যেভাবে চিনালেন আমারও চিনা কষ্ট। আরে দেখি চাচি থাকি যদি পাওয়া যায়, তাহলে আপনি যান ভাই, আপনার বাড়ি যান।
ভাই আপনি যে দাবর দিয়েছেন আমার জানে প্রাণে পানি নেই, এখন বাড়ি যাইয়ে হুজুরের কাছে পোড়া পানি নিয়ে পানি খাইয়ে তারপরে ধানটা ধরে নিয়ে আসতে হবে। খালি ভাই আপনি যান, আমি গেলাম।
আচ্ছা ভাই ঠিক আছে যান। ভাই কিছু মনে করেন না ভাই।
আচ্ছা ভাই যান।
ভাই আপনার বাড়ি কি হেনে?
হ্যাঁ ভাই, ওই বাড়ির সামনেই।
ও তাহলে এনে কি? ও বিড়িটা ধরেন, টানেন আপনি।
লু টান দিচ্ছ করতিল
না ওই ব্যস্ততার মাঝে থাকতে হয়, মাঝে মাঝে ধরাতে হয়। তাহলে জুব্বার ভাই বাড়ি চেনেন?
কে জুব্বার ভাই বাড়ি কি করবা?
ওই আশা সমিতিতে টাকা উঠাইলো, তাই পাঠাইলো স্যারেরা কিস্তি নিতি। তা আমি তো নতুন আইছি, চিনি নে, এই জন্যই শুনছি আর কি।
বিশ্বাস করবো কারে আমি, বিশ্বাস করবো কারে?
আমি তো সেই জুব্বার, তা আমারে কি খুঁজ দিয়েছে সে মনে হয় জানে না। যাই হোক, ভালো হয়ে গেছে ভাই, বিরাট ধরে আমি করছি। আমি তো সেই জুব্বার।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
কিরাম হইলো? ও জুব্বার নাকি? আরে বিড়ি কি করলো? বিড়ি আর বিড়িও গেল, এদিকে চাকরিও গেল।
আজরাইল কি চিনে না আমায় গো, আমি পারি না আর পারি না।
এ দাঁড়া তুই, এ দাঁড়া, এ দাঁড়া।